তো গাইজ, আজকের ভিডিওটা হলো লক্ষ্মী পুজো নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে, এরকম তো সবার বাড়িতে লক্ষ্মী পুজো হয়। তো যারা লক্ষ্মী পুজো না করতে পারে লক্ষ্মী পুজোর দিন, তো তারা তো রাস পূর্ণিমার দিন পুজো করে। তো চলো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই, আমি মানে যতটুকু পেরেছি ততটুকু আমি করেছি। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে চলো। এটা হলো রান্নাঘরে, ঠিক আছে? এটা হলো ধানের ছড়া দিয়েছি, এটা হলো রান্নাঘরের, মানে রান্নাঘরের দিকটা আর কি আমাদের। তো আর এদিকে দেখো আলপনা করেছিলাম। তো আমি অ্যাকচুয়ালি আলপনা করতে এত ভালো মতো জানি না, তবু যতটুকু পেরেছি তবে করেছি। তো এটা হলো আমাদের একদম দরজার সম্মুখটা। আর এদিকে দেখো সিঁড়ির দিকে পুরো মানে একদম মানে ধানের ছড়া দিয়ে মায়ের পা দিয়ে এঁকে এনেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এটা হলো আমার ঠাকুর ঘরের দিকটা। আর এই যে দেখো ঠাকুর ঘরে পুজোর জন্য আয়োজন হচ্ছে। এদিকে দেখো লুচি সুজি হয়ে গেছে। আর তোমার এই দেখো আমাদের গোপু সোনা একদম সুন্দর ড্রেস পরে বসে আছে। তবে আরেকটা কথা, আমাদের বাড়িতে মানে যখন লক্ষ্মী পুজো হয় না, তো লক্ষ্মী পূর্ণিমা আজকে, তো আমরা যেহেতু রাম ঠাকুরের দীক্ষা নিয়েছি, আর সেই জন্য আমাদের বাড়িতে মানে লক্ষ্মী পূর্ণিমার দিন হোক বা দোল পূর্ণিমার দিন হোক, পূর্ণিমা প্রতি পূর্ণিমাতেই আমরা কী করি, ওই যে মানে সত্যনারায়ণ দিই আর কি। তো চলো সত্যনারায়ণের জন্য কী কী জোগাড় হলো অবশ্যই দেখো। তো দেখো পঞ্চপ্রদীপ, আর ওই যে ওইদিকে দেখো চরণ তুলসী, আর এই যে হলো আমাদের গুরুদেব, এই গুরু দীক্ষা নেব আমরা। তো আমাদের আগে সত্যনারায়ণটা দিয়ে নেব, তারপর সন্ধ্যার সময়, সন্ধ্যা না হলে কিন্তু ভালো লাগে না লক্ষ্মী পুজোটা দিতে, তাই না? তাই আর কি আমি ভাবলাম যে লক্ষ্মী পূজা আমি সন্ধ্যার সময় করব। তো অনেকেই দেখছি ব্রাহ্মণ দিয়ে মানে করিয়ে নিচ্ছে দুপুরবেলায়। তো আমার এই জিনিসটা ভালো লাগে না, যেহেতু সন্ধ্যার সময় লক্ষ্মী পূজা সন্ধ্যার সময় করলেই ভালো লাগে, তাই আর কি সন্ধ্যার সময় আমি লক্ষ্মী পূজাটা করব। আর এখন করবো হলো, এখন দেবো হলো সত্যনারায়ণ। ভবসাগর তারণ কারণ হে হরে রাম।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 হরে।
তো আমাদের সত্যনারায়ণটা আমরা শেষ করে এখন দেখো এই যে লক্ষ্মীর ঘটে আমরা একটু সিঁদুর দিয়ে লক্ষ্মীর ঘটে সিঁদুর দিয়ে রাঙিয়ে নেব। আর নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং মায়ের পায়ে করি গো মিনতি, একেতে অবলা মোরা তাতে ভক্তিহীন বিদ্যা বুদ্ধি। তো এখন উপাস ভাঙতেছি, আর তোমরা সবাই প্রসাদ খেতে এসো। উপাসটা ভেঙে নিই, তারপরে নামিয়ে নিই।